উনত্রিশে জুলাই তখন আমার একটা মাহফিল ছিল খুলনা হেলাতলা মসজিদের সামনে আমি বক্তব্য শেষ করে বাসায় ফিরব আমাকে যখন রিক্সা উঠানো হলো সাথে সাথে আমি দেখলাম যে সাদা পোশাক পরা পাঁচ ছয়জন লোক এসে রিক্সাটা ঘিরে ফেলল তারা বলল যে ডিআই ওয়ান থানায় বসে আছে কোনো থানায় উনি আপনার সঙ্গে একটু কথা বলতে চান আপনি মেহরবানি করে থানায় আসেন আমি বুঝতে পারলাম আমি গ্রেপ্তার হয়ে গেছি তো আমাকে নিয়ে যাওয়া হল থানায় থানায় নিয়ে আমাকে বসে দেওয়া হল ওসি সাহেব আসলেন এসে আমাকে বসা দেখে সেকেন্ড অফিসার সে বলছে আমি তো জানি না এইভাবে লেগে গেল ওরা আর বলে গেল যে ওনাকে নাকি গ্রেফতার করা হয়েছে তারপরে রাত গভীর হল উনি অর্ডার দিলেন ওনার সেকেন্ড অফিসারকে যে আমার এই রুমের মধ্যে আমার চেয়ার টেবিল সরাও এবং আমার বাসা থেকে একটা খাট নিয়ে আসো খাট আনা হলো তোষক বিছানার চাদর মশারি ইত্যাদি এনে চেয়ার টেবিল সেখানে আমাকে শুতে দেওয়া হবে থানায় আমাকে তিন দিন রাখা হলো তিন দিনের দিন অর্ডার হলো যে আমাকে ঢাকায় পাঠাতে হবে তখন ওসি সাহেব তিনি দাওয়াত দিয়ে আমাকে তার বাসায় নিয়ে গেলেন এবং কিছু খাবারের ব্যবস্থা করলেন বললেন যে এই খাবারগুলি আমার বেতনের টাকা তো আপনি নির্দ্বিধায় এগুলি খান উনি খুব নাম করা ওসি ছিলেন আমার মনে আছে তার নাম ছিল বাদশা মিয়া শেখ মুজিবুর রহমান সাহেব তাকে খুব আদর করতেন তো বাদশা মিয়া তিনি আমাকে বললেন থানা এই কোন রথি মহারথী গ্রেপ্তার হয়ে আসলে তাকে খাট দিয়ে শোয়ানো হয় মশারি টানাই আমার সার্ভিস লাইফ আমি দেখি আমি আমি আপনার জন্য এটা এটা কেন করলাম তাও জানি বললেন দেখিনি একটা দোয়া করবেন দোয়া শিখেছেন একটা দোয়া করবেন কি দোয়া তিনি বললেন যে আপনি যখনই কোন সমস্যার সম্মুখীন হবেন তো বলবেন আল্লাহমা রাজা আলুকাফিন তাই বললাম আপনি এটা জানেন কি করে তিনি বললেন যে এখানে মরানা মদুদ্দিস সাহেব আসছিলেন এই যে হাদিস পার্কে খুলনা হাদিস পার্কে তিনি বক্তব্য রাখছিলেন তিনি হাদিস থেকে এটা উল্লেখ করেছিলেন আর আমি ডিউটিতে ছিলাম আমি এটা নোট করে নিয়েছিলাম দেখলাম যে লোক আল্লাহ মেহরমানি হাদিসের খোঁজ খবর রাখে আমি বললাম তো আমার এটা তো আছে আপনি স্মরণ করান আপনাকে ধন্যবাদ পুলিশ লাইন থেকে পাঁচজন পুলিশ এর একজন হাবিলদার সহ পাঁচজন পুলিশ তাদের কাছে দেখলাম দড়ি আছে আর আছে তাদের কাছে হ্যান্ডগামা জিজ্ঞেস করছে স্যার কাকে নেব ঢাকা কাকে নিতে হবে তো এটা বলার পরে অজি সাহেব বললেন যে তাদের ধারণা ছিল যে আসামি হাজতের মধ্যে উনি বললেন যে না এই তো আমার সামনে বসা তো আমার একটা কালো জামা গায়ে যাওয়া ছিল সাদা একটা রুমাল ঘাড়ে ছিল হাতে একটা তসবি ছিল আমি বসে আছি তো ওরা দেখে আপকে উঠেছে এখন ওরা আমাকে কিভাবে নিবে তখন দেখলাম ওরা পাশে গিয়ে পরামর্শ করতেছে ফিস ফিস করে পরামর্শ করছে আমি শুনতে পাচ্ছি তারা বলছে গ্রেফত হ্যান্ডক্যাপ পরাবো কি পড়াব না এই নিয়ে তাদের মধ্যে দুইটা ভাগ হয়ে গেল একজনও বলছে পড়াও আর চারজনও বলছে না দরকার নেই তারপরে তারা সিদ্ধান্তহীনতায় ঘুবছে দ্বারকার অথিসের কাছে গিয়ে জিজ্ঞেস করলো যে আমরা এখন কি করব আমরা তো সাহস করতেছি না হ্যান্ড কাপ সাহেব বললেন যে আমি তো এটা বলতে পারবো না যেহেতু উনি আমার এখানে তিন দিন ছিলেন নিজের ইচ্ছায় কোন সেন্ট্রি ছাড়াই তিনি গেছেন উজু করতে গেছেন গোসল করতে গেছেন নামাজ পড়ে মসজিদে আবার এখানে ফিরে এসে বসছেন আমি কোন পলিউশন আর লাগাইনি এখন লম্বা পথ তোমরা চিন্তা করো কি করব কিছুক্ষণ ভেবে হাবিলদার তিনি বললেন আমার দিকে তাকে বললেন যে কোনো ক্রমে আমার যদি চাকরি চলেও যায় তা আমার আমার পক্ষে সম্ভব না আপনাকে তা আমি আপনাকে এইভাবে নিয়ে যাব তবে আপনি লক্ষ্য রাখবেন আমাদের চাকরিটা যাতে নষ্ট না হয় তাই আমি বললাম আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন তা আমাকে নিয়ে তারা ট্রেনে উঠলো সারাটা পথ তারা নির্বিঘ্নে ঘুমালো আর আমি কমলাপুর স্টেশন পর্যন্ত খুলনা থেকে তাদের এই রাইফেলগুলি পাহারা দিলাম এরপরে কমলাপুর স্টেশন থেকে নেমে ফজর নামাজ পড়ে তারপরে তারা রাজারবাগ পুলিশ লাইনে আমাকে নিয়ে আসল এখানে আমাকে ঢুকাবার সময় হাবিলদার দেখি হাবিলদার কাঁপতেছে এবং দশ টাকা না বিশ টাকার একটা নোট হবে আমাকে দিয়ে বলল যেটা আমার হালাল টাকা আপনি এটা রাখেন কোনো সময় হয়তো আপনার প্রয়োজন হতে পারে তখন আপনি এটা কাজে লাগাবেন তো আমি দেখলাম তার চোখে পানি দেখে আমি চিন্তা করলাম যে আমি যদি এটা প্রত্যাখ্যান করি যদি না নিই তবে তারা মনে কষ্ট পাবে আমি তার কাছ থেকে টাকাটা নিলাম এবং তার জন্য আমি দোয়া করলাম তারা আমাকে আমাকে যে রুমে রাখা হলো আমি ঢুকে দেখলাম সেখানে সমস্ত শরীর কাটা ফাটা রক্ত তারপরে চোখে পানি কান্দাকাটি করতেছে আট দশটা যুবক ছেলে সেখানে বসা সেখানে নিয়ে আমার বসে আমি জিজ্ঞেস করলাম তোমরা কারা তারা বলল যে আমরা শিরাসিক দারে দল করি তো তোমাদের কাছে কোথায় তো বলল যে আমাদের তিন তেলা দেখে নিছিল ওখানে আমাদের মার্কেটিং করেছে নানা ডকুমেন্ট জিজ্ঞাসা জিজ্ঞাসাই করেছে এরমতে এক পুলিশ এসে আমাকে বলল যে দেলাওয়ারসেন সাইদিকে Ambulance বলল যে চলেন তিন তলা এখন এদিকে এদের তিন তলা দিয়ে মারি পাঠিয়েছে পাঠায়ছে আর আমাকে সেই তিন তলা ডাকতেছে তখন আমি ভাবলাম যে এই হাসলবুদা আমার হবে আমার এ ধারণা হলো যে এত দিন আমি সাহবাইক রামদের ইসলামের সাহবাইক রাম এবং ইসলামী আন্দোলনের যারা নেতৃত্ব দিয়েছেন উপমহাদেশে অথবা পৃথিবীতে তারা যে দিনের কথাগুলি বলে টর্চার হয়েছেন সম্ভবত এটা আমার আছে এটি আমি মনে করে মানসিকভাবে প্রস্তুতি নিয়ে আমি চলে গেলাম দিন তারা আমাকে নেওয়া হল আল্লাহর মেহরবানি সেখানে গিয়ে আমার ধারণার ব্যতিক্রম জিনিস দেখতে পেলাম দুইজন অফিসার ছিলেন ওখানে বসা তারা আমাকে প্রশ্ন করলেন এবং সে প্রশ্নগুলি ছিল আমি দেখলাম এত বড় ফাইল আমার সামনে আনা হয়েছে ফাইলগুলি উনিশশো বাহাত্তর থেকে শুরু করে পঁচাত্তর পর্যন্ত আমি কোথায় কি বলেছি তাই তারা বলল যে আপনি অমুক জায়গায় মোনাজাতে বলেছিলেন যে আল্লাহ কাফেরদের হাত থেকে আমাদেরকে রক্ষা করো এটা কেন বলেছেন তাই বললাম যে এটা আমি তো কাউকে লক্ষ্য করে বলিনি এটা আল্লাহ শিখানো তো আল্লাহ বলেছেন না আল্লাহ কমেল কাফির আল্লাহ তালা কাফেরদের মোকাবেলা আমাদেরকে তুমি সাহায্য করো তুমি আমাদের মনি তুমি আমাদের মাওলা আমি সেটা বলেছি কেউ কেউ এটা নিজের গায়ে টেনে নেবে আমি তো সেজন্য বলিনি তো এইভাবে অনেক আমাকে জুগেট করা হলো তারপরে আমাকে বিকালবেলা হলো সন্ধ্যার একটু আগে জোড়ায় জোড়ায় হ্যান্ড কাপ পরানো হলো একজনের হাত আর একজনের হাত এভাবে করে দেওয়া হলো ওই সেদিন আমাকে হ্যান্ড কাপ পরানো হলো তা আমি চিন্তা করলাম যে এটাও একটা শুননত হয়ে গেল ইউসুফ্লাহসাল্লাম জেলে গিয়েছিলেন বহু নবী আল্লাহর আল্লাহলিদের হাতে হ্যান্ড কাপ পড়েছে তো আমাকে নেওয়া হলো এটা হচ্ছে শাহবাগ পুলিশ কন্ট্রোল রুম সেখানে ঢুকানো হলো ওরা একজন একজন করে খুলতেছে আর ভিতরে ঢুকাচ্ছে তো সেই অবস্থায় আমাকে একটা পুলিশ দাড়িওয়ালা বুড়া মানুষ সে ঢুকাচ্ছে একজন একজন করে যখন আমি পালাকক্রমে যখন আমি আসছি তখন ওই আমার সাদা পাজামা আর কালো জামা দেখে আমার দিকে তাকায় এসেছে হাত দিকে তাকায়া এটা খুলতে ছিল আর পুলিশটা কেঁদে ফেললো বললো যে আহারে এইসব মানুষ ধরা আরম্ভ করেছে ব্যস্ত থাকবে না ঠিক এই কথাগুলি তিনি বললেন আমি ভিতরে ঢুকলাম সবাইকে ঢুকাবার পর এই পুলিশ বেসারা ঢুকছে আমার রুমে রুমটা খুবই সংকীর্ণ পুলিশ এসে আমাকে বলল ওই সেই পুলিশটা যে আমাকে ওখান থেকে ছাড়লো সে এসে বললো যে এখানে তো খাবার খুব নিম্নমানের আপনার কাছে যদি টাকা থাকে তাহলে টাকা দেন আমি আপনার খাবার এনে দি বাইরের থেকে তো আমি ওই সেই হাবিলদারের দেওয়া সেই টাকাটাই ছিল আমার কাছে পুঁজি আমি সেটা তাকে দিয়ে দিলাম সে তখন আমার জন্য খাবার নিয়ে আসলো আমি সেই খানা খেয়ে ঘুম আসতেছে না এই পরিবেশ তো জীবনে পড়িনি কখনো বিনা বালিশে বিনা বিছানায় আমার কাছে সুযোগ একটা ছোট্ট শরীফ ছিল আর একটা রুমাল আর কিছুই নাই জামা আর জামা পাশে এরপরে স্বপ্নে দেখি সেই গভীর রাত্রের স্বপ্ন দেখছি বৃষ্টি পড়তেছে মসলধারের বৃষ্টি সেই বৃষ্টিতে সাত চোয়াইয়া পানি পড়তেছে আমি যে রুমে ছিলাম সেই রুমে পানি পড়ে একেবারে আমার খাটের কাছাকাছি এসে গেছে তখন আমি আমার ঘুম ভেঙে গেল এবং আমি চিন্তা করতে লাগলাম যেটা কি দেখলাম পরে আমার ধারণা